কালকে রাত্রে কোকিলা মাছ নিয়ে এসেছে ফ্রিজ থেকে। আজকে তোমাদের কোকিলা মাছ দেখাবো। সোমার রান্নাঘরে আজকে কোকিলা মাছ কী কী দিয়ে রান্না হবে এবার চলো। দেখো লম্বা লম্বা করে আমি লতি কিন্তু কেটে রেখেছি। আজকেও কোকিলা মাছ লতি দিয়ে রান্না হবে। হেভি টেস্টে, এটাও নরম কোকিলা মাছ আর এটাও নরম। আমি হলুদ লবণ দিয়ে দেখো মাছটাকে আমি মাখছি, হলুদ লবণ দিয়ে মাছকে মাখছি। আমি তেল বসিয়ে দিয়েছি, এবার আমি এক এক করে মাছ ছেড়ে দিচ্ছি। আমি দেখো আমি কী কী নিয়েছি দেখেছো? জিরে নিয়েছি, সরিষা আর কাঁচা লঙ্কা। আমি এখন এটাকে বাটবো। বাটা মশলা এখন তো মানুষের ছেড়েই দিয়েছে, কিন্তু আমরা এখনও বেটে খাই। আমি সেই লতি একটু গরম জলে ভাপ দিয়েছি, দেখতেই পাচ্ছ। একটুখানি ভাপ দেওয়ার পরে আমি নামিয়ে রেখেছি। দেখো সেই মাছের তেলের মধ্যে দেখো আমি রাঁধুনি দিয়েছি। রাঁধুনি দেখেছো, রাঁধুনি অল্প করে জিরে আর শুকনো লঙ্কা সেই তেলে আমি আরেকটু তেল দিয়ে ছেড়ে দিয়েছি। রাঁধুনিতে খুব সুন্দর একটা সেন্ট আসছে। এবার আমি সেই জল ঝরিয়ে রাখার পরে আমি ছেড়ে দিয়েছি। তোমরা বাড়িতে ট্রাই করো, খুব সুন্দর খেতে লাগবে রাঁধুনি জিরে দিয়ে। আর আমি এবার আমি এটাকে একটু কষাবো। একটুখানি জল ঝাড়লে এটা আরও একটু নরম হয়ে যায়, বেশিক্ষণ কষাতে হয় না, তোমাদের তাড়াতাড়ি রান্না হয়ে যায়। লতি এখন তো অনেকে ছাড়াতে চায় না, এখন ছাড়ানো পাওয়া যায়, কিন্তু আমি বাড়িতে বসেই ছাড়াই। সেই সরিষা, জিরে, কাঁচা লঙ্কা আমার বাটা এখন আমি সব তুলে ফেলছি। সিম্পল রান্না করব, খেতে সেরকম রাঁধুনি আর দিয়ে সেই বাটা মশলা আমি ছেড়ে দিলাম। আমি কিন্তু এখন আবার কষাবো এটাকে। রাঁধুনি সরিষা বেশ একটা মাখামাখি সেন্ট হয়ে আসছে, খুব সুন্দর খোলার গন্ধটা আসছে। খুব কষাতে কষাতে একটা তেলা তেল ভাব এসে গেছে। আর আমি হালকা এর ভিতরে লঙ্কার গুঁড়ো ছেড়ে দিলাম, এবার হলুদ ছেড়ে দিলাম। এবার একটু সামান্য জল দিয়ে আমি এটাকে আবার কষাবো। যত তুমি কষাবে তত তোমার টেস্টটা বেশি হবে। একটা তেল বেরিয়ে গেছে কষাতে কষাতে, দেখেছো একটা তেলের ই বেরিয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো, দেখো কালারটাও খুব সুন্দর এসছে, গন্ধটাও খুব সুন্দর বেরিয়েছে। এখন আমি সেই জল ছেড়ে দেবো। এটা সরিষা, তোমরা ভেবো না হাত ধোয়ার জল ফল, সেটা ভেবো না, এটা সেই সরিষার বাটার জলটা দিয়ে দিয়েছি। আমি আমার পরিমাণ মতো জল দিয়েছি। আর সেই মাছ ভেজে রেখেছি, এখন আর একটু ফুটবে, তারপরে ছেড়ে দেব। ঝোলটা কিন্তু আমার ফুটে গেছে। আমি সবসময় তোমাদের বলি ঘরোয়া আমি রান্না করি, প্রত্যেকটা সময়ের জন্যই তোমাদের বলি আমি ঘরোয়া রান্না করি। দেখো আমি কিন্তু সব মাছ ছেড়ে দিয়েছি, এবার ফুটবে। এখনও কিন্তু ফুটছে, আর একটু ফুটবে। তোমরা যে যেরকম ঝোল খাবে সেরকম। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো, আমার ঝোল কমপ্লিট রান্না। আমি একটু ঝোল রেখেছি, সব এই ঝোলটা কিন্তু আরটু টেনে গেলে এর ভিতরে চলে যাবে। দেখো সব পুরো গলে ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। এবার নামানোর পালা। টাটা বন্ধুরা, ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করো, আর বাড়িতে ট্রাই করো না, কেমন লাগবে খেতে। আমার মাছের ঝোলটা কেমন হলো লতি দিয়ে, টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা গ্ল্যামার এসে, দেখতে খুব সুন্দর হয়েছে, খেতেও সেরকম টেস্ট। দেখো পুরো গলে গেছে। তোমরা বাড়িতে ট্রাই করবো। আমার রান্না সবসময় বলি, সোমার রান্নাঘরে ট্রাই করবো, ঘরোয়া রান্না প্রত্যেকটা মানুষকেই বলি আমি প্রত্যেকটা সময়ের জন্য। টাটা, লাইক শেয়ার কমেন্ট করো। আর কি বলবো।